ফারাক্কার বিপদসীমার উপর পানি, তিস্তায় সতর্কতা জারি, ভয়াবহ বন্যার আশঙ্কা। দেশের উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতি ক্রমে অবনতির দিকে যাচ্ছে। ফারাক্কা বাঁধের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় গঙ্গা ও এর শাখা নদীগুলো পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে তিস্তা নদীর পানি হঠাৎ বৃদ্ধি পাওয়ায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সতর্কতা জারি করেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, ফারাক্কা পয়েন্টের পানি প্রবাহিত বর্তমান বিপদসীমার অন্তত তিরিশ সেন্টিমিটার উপরে রয়েছে এবং তা আরও বৃদ্ধি পেতে পারে। ফারাক্কার প্রভাব ও গঙ্গা অববাহিকা। ভারতের ফারাক্কা ব্যারেজ থেকে অতিরিক্ত পানি ছাড়া অব্যাহত থাকায় পদ্মা ও গঙ্গা অববাহিকায় পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এতে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া ও বরিশাল অঞ্চলের নিম্নাঞ্চল বন্যার শঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় কৃষকরা জানিয়েছে, পানির কারণে অনেক আবাদি জমি ইতিমধ্যেই তলিয়ে গেছে। ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। Ayesha Siddika, D B G news.